হ্যালো বন্ধুরা, আজকে আমি যে বিষয় নিয়ে ভিডিও ভিডিও তৈরি করছি এটি হচ্ছে আপনারা এক বছর আগে যে কলগুলো করছিলেন এবং আপনার ফোনে যে কলগুলো আসছিল এই কল ডিটেলস কীভাবে বের করবেন। তো কল ডিটেলস বের করার জন্য এক বছর আগে যে কলগুলো আসছিল এবং আপনারা করছিলেন এবং এক বছর আগে কার সাথে কত মিনিট কথা বলছেন, কোন নাম্বারে কথা বলছেন, সবগুলো অল ডিটেলস বের হবে। এবং সেই কল ডিটেলসগুলো বের করার জন্য আমাদের যেতে হবে প্লে স্টোরে। তো প্লে স্টোরে যায় একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশনের দরকার হবে, এজন্য এই জন্য অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবো আগে। তো আমরা চলে যাই প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে আসলাম। প্লে প্লে স্টোরে চলে আসার পর আমাদের যে কাজটি করতে হবে, এখানে সার্চ বারে একটা সার্চ করতে হবে। এখানে লিখতে হবে E two P D F, E two P D F. তো আমি লিখবো E two P D F, P D F, E two P D F লিখে একটা সার্চ করব। তো দেখেন সার্চ করা মাত্র অ্যাপ্লিকেশনে চলে আসছে। এই অ্যাপ্লিকেশন আপনাদের ডাউনলোড করতে হবে। এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করার পর ওপেন করতে হবে। তা আমার ডাউনলোড করা ছিল, আমি ওপেন করে দেখাই আপনাদের। তো অ্যাপ্লিকেশনটি আমি ওপেন করলাম। ওপেন অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আমাদের সামনে যে অপশনটি আছে এখানে টিক মার্ক দিতে হবে। সবার নিচে দেখেন এখানে টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দেওয়ার পর আপনার প্রসেসে ক্লিক করবেন। প্রসেস লেখা আছে, প্রসেসে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করলাম। এরপর আমাদের যে কাজটি করতে হবে, ক্লিক ক্লিক টু কন্টিনিউতে একটা ক্লিক করতে হবে। ক্লিক টু কন্টিনিউতে একটা ক্লিক করবো। ক্লিক টু কন্টিনিউ, সবার নিচে দেখেন ক্লিক টু কন্টিনিউ, কন্টিনিউতে একটা ক্লিক করবো। তো এখানে একটা ক্লিক করলাম। এরপর আমাদের কাজটি হচ্ছে জেনারেল কল লগ। তো আমরা যেহেতু কল ডিটেলস বের করবো এই জন্য জেনারেল কল লগসে সবার উপরে দেখেন এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমাদের যে কাজটি করতে হবে, এখানে আছে কল লগ ডিটেলস। এখানে চারটি অপশন আছে, এর মধ্যে কল লগ ডিটেলসটা আমরা ক্লিক করব। ক্লিক করলাম। এরপর আমাদের যে কাজটি করতে হবে এটি হচ্ছে এখানে enter file name to save, এখানে একটা নাম দিতে হবে। তো আপনার নাম এখানে দিয়ে দিবেন বা যে কোনো একটা নাম দিয়ে দিবেন। তো আমার নাম আমি দিয়ে দিই, তো নামটি আমি দিয়ে দিলাম। এরপর আমার কাজ হচ্ছে এখানে উপরে দেখেন তারিখ, আমাদের এখানে আজকের তারিখে শো করছে দু হাজার পঁচিশ বিশ অক্টোবর দু হাজার পঁচিশ এখানে শো করছে। ডান পাশে বাম পাশে আমরা কত বছর আগের ডিটেলসগুলো বের করতে চাই তো অত সাল আমরা সিলেক্ট করব। তো এখানে চব্বিশ সাল আছে, চব্বিশ সালে আমি দিয়ে দিই। তো এখানে আমি চব্বিশ সাল দিয়ে দেবো, যেহেতু এক বছর আগের আমি ডিটেলস ডিটেলসগুলো বের করতে চাই তো এক বছর আগের দিব।
তো চব্বিশ সালের আমি ডিটেলসগুলো বের করবো, চব্বিশ সাল দিয়ে দিলাম এখানে। তো চব্বিশ থেকে পঁচিশ এই এক বছরের ডিটেলসগুলো আমরা বের করব। এর জন্য আমরা এক্সপার্ট টু পিডিএফ এখানে একটা ক্লিক করব। নিচে দেখেন এক্সপার্ট টু পিডিএফ এখানে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করা মাত্র অ্যালাউ দিতে হবে, আবার অ্যালাউ দিতে হবে এবং আমাদের যে কাজটি করতে হবে এরপর এটি হচ্ছে, দেখেন আমাদের সামনে এসে গেছে এগুলো নাম্বারগুলো। তো এখানে আমাদের কোনো কাজ নাই। এখানে দেখেন এক বছর, এক বছরের সব ডিটেলস এখানে চলে আসছে। তো এইভাবে আপনারা সবাই এই কল ডিটেলসগুলো বের করতে পারবেন। তো কত বছর আগের ডিটেলসগুলো বের করতে চান দেখিয়ে দিলাম, আগে ওই সালগুলো সিলেক্ট করবেন। তো কত সাল, কত সালের আগের আপনি ডিটেলসগুলো বের করতে চান ওই সালটা সিলেক্ট করবেন। করার পর এক্সপোর্টে চাপ দিবেন, এখানে সব কিছু ডিটেলস দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন কত মিনিট কথা বলছেন, কোন নাম্বারে, কোন দিন, কোন তারিখে সব কিছু শো করবে, নাম্বারগুলো শো করবে এবং এখানে শো করবে যে ফোনটি আপনার ফোনে আসছিল না আপনার ফোন থেকে গিয়েছিলো, এগুলো দেখতে পাবেন এখানে। তো অল ডিটেলস এখানে দেখতে পাবেন। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি আশা করি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করবেন পরের ভিডিও পাওয়ার জন্য, এবং পরের ভিডিও কীরকম চান আপনারা তো কমেন্ট বক্সে বলে যাবেন।